আমার একটা শখ হচ্ছে ঘর বাড়ির জন্য যা যা লাগে আমি কিনি, মানে যেগুলা মহিলাদের কেনার কথা ওগুলো আমি কিনি, ঠিক আছে? এটা খুব শখ আর কি আমার। আমার বউও কিনে, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি কিনি আর কি। যেমন হচ্ছে আজকে অথবা থেকে অনেক কিছু আনাইছি, এগুলো কিন্তু নর্মালি লাগার কথা না, কিন্তু যখন দেখছি যে হ্যাঁ ডিসকাউন্ট চলতেছে, তো ভাবলাম যে ঠিক আছে ডিসকাউন্ট যখন চলে নিয়ে নিই। তো অনেকখানি ডিসকাউন্ট পাইছি, আস্তে আস্তে বলবো। তো ফার্স্টে হচ্ছে আমরা এই ছোটখাটো জিনিসগুলো আনবক্সিং করি। দেন হচ্ছে টপারের একটা নন স্টিক আপনার ফ্রাই প্যান আনছি, ডিপ ফ্রাই প্যান, এই দেখতে পাচ্ছেন যে নর্মালি কিন্তু সবাই বেশিরভাগ মনে হয় প্রেস্টিজ, কিয়াম এগুলো ইউজ করে নাকি। তো টপারটা কিরকম হয় সেটা ইউজ করে বলতে পারবো, বাট আনবক্সিং করবো এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করি। একটা ওয়াটার জার, 3 লিটারের ওয়াটার জার, স্পেশালি বোর জন্য আনছি যে পুরাটা দিনে যেন এই 3 লিটার পানি সে খায়। অথবা কিন্তু এরকম এরকম প্যাকেজিং আগে করতো না, কিন্তু এখন দেখি সুন্দর মতো করে। আগে এই বাবল ওয়াটারটা দিত না, এখন দেখি দেয়, বা সুন্দর হয়েছে জিনিসটা। এই যে এগুলো ছিল না গতবার, এই সুন্দর প্যাকেজিংটা করছে, ব্যাগটাও কিন্তু সুন্দর করছে। আমি প্রমোশন করছি না, কিন্তু নরমালি অথবা অনেক কিছু কিনি, যেহেতু প্রাণের একটা এটা কোম্পানি, প্রাণের অফিসিয়াল বলতে পারেন ওয়েবসাইট, কত জানি ছিল, যাই হোক 162 টাকার মধ্যে আমি পাইছি। আর 200 থেকে 250 টাকা মনে হয় দাম এটা, আমি 162 টাকার মধ্যে পেয়ে গিয়েছি, তো ভালো ডিসকাউন্ট পাইছি। গতকালকে অর্ডার করছিলাম, সরি গতকালকে আগের দিন 2 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিয়েছে। আগে অথবা অর্ডার দিলে 7 দিন 8 দিন লেগে যেত, অনেক সময় ডেলিভারি দিত না, এমন একটা সমস্যা। আর এখন দেখলাম অনেক উন্নত হয়েছে। এই দেখেন, এটা একটা সুন্দর একটা ব্যাগের মধ্যে সুন্দর মতো প্যাক করে দিয়েছে। চাকু, হ্যাঁ এরকম চাকু ছিল, যদিও এর মধ্যে ওয়েবসাইটে ছিল লাল কালারের, আমি ব্ল্যাক কালারে পাইছি rfl এর চাকু। এটা অরিজিনাল দাম হচ্ছে 145 টাকা, আমি পেয়েছি 112 টাকা। স্টেনলেস স্টিল আছে ভিতরে। এই বক্সটা খাবারের বক্স, টিফিন বক্স, যারা হচ্ছে নর্মাল টিফিন বক্স লাগে লাঞ্চের জন্য বা বাচ্চার স্কুলের জন্য, তাদের জন্য এটা। আমি কিন্তু নর্মালি rfl এর অনেকগুলো ডিব্বা আনছি, অনেক, মানে বলার মতো না। মনিয়া লক যেগুলো, ওগুলো অনেকগুলো আছে আমার বাসায় ইউজ করি, আমার টিফিনের জন্য লাগতো অফিসে। দেখেন এটা আনছি, দেখেন কি সুন্দর ছোট্টখাটো কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটা কেনার মেইনলি রিজনটা হচ্ছে এই স্টিলটা, ভিতরে স্টিলের জন্য। স্টিল কোটেড দেওয়া আছে, that means খাওয়া হয়তো গরম থাকবে। 250 ml এর। এটার দাম পড়েছে আপনার কত দামটা ঠিক খেয়াল আসতেছে না, 250 টাকার মতো মনে পড়ছে। আপনার non stick cooker, deep fry pan যেটা বলি, ঠিক আছে? তাই আমরা আনবক্সিং করি। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, হ্যাঁ খুব সুন্দর একটা আনছি, দেখেন লাল কালার। সামনের থেকে দেখাও, সামনের থেকে এই দেখেন ঢাকনাটা কিন্তু ভালোই, খুব হেভি। একটা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন আপনারা, 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এখানে আপনার কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে ইউজ করবেন না করবেন, এগুলো নতুন কিছু না, যারা যারা না দেখে নিবে। এই হচ্ছে এটার দাম, অরিজিনাল দাম হচ্ছে, সামনে যদি দেখাই, দেখেন এইখানে জুম করে দেখাইতে পারো, অরিজিনাল দাম হচ্ছে তো 1645 টাকা। আমি মাত্র কিনছি 1398 টাকা, 2 টাকা বেশি দিয়েছি, 1400 টাকা। তো মোটামুটি 200 টাকা ছাড় পাইছি অথবা থেকে। তো কিছু কিছু জিনিস যেগুলো অনলাইনে ডিসকাউন্ট থাকে আর ভ্যালিড ই কমার্স সাইট থাকে, তাহলে আপনারা অবশ্যই অনলাইন থেকে কিনতে পারেন। আমি বলছি যে অনলাইন থেকে কিনতে হবে এমন না, এটা অফিসিয়ালি যদি আপনারা দোকান থেকে কিনেন তাহলে 1645 টাকায় কিনতে হবে, কোনো ডিসকাউন্ট নেই না কিন্তু। যে RFL এর বিভিন্ন দোকানে, RFL বলেন, ভীষণ মানে এম্পোরিয়াম দোকানে, যে কোনো দোকানে আপনারা ডিসকাউন্টটা পাবেন। অনলাইন থেকে কিনলে এই ডিসকাউন্টটা পাওয়া যায়। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও, দেখাইলাম অথবা থেকে কি কি আনছি। নেক্সট ডে আরও ইউনিক কিছু আনলে অবশ্যই ভিডিও করে দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।